কখন আমরা এনজিওগ্রাম করব? যদি এসটি এলিভেশন ধরনের এমআই হয়, এটি একটি মারাত্মক ধরনের হার্ট অ্যাটাক, তখন কিন্তু অতি জরুরি ভিত্তিতে এনজিওগ্রাম করতে হবে। এখানে প্রতিটি মুহূর্তই গুরুত্বপূর্ণ, এখানে একটু বিলম্বের কারণে মারাত্মক মূল্য দিতে হতে পারে। আর অন্য ধরনের হার্ট অ্যাটাক যেমন নন এসটি এলিভেশন এমআই বা আনস্টেবল এনজাইনা যদি হয়, সেক্ষেত্রেও যদি পেশেন্টের রিস্ক বেশি থাকে তাহলেও আমাদের জরুরি ভিত্তিতে এনজিওগ্রাম করতে হতে পারে। পুরনো হার্ট অ্যাটাক কখনো হয়েছিল সেই ধরনের রোগীর এখন নতুন করে আবার কোনো সমস্যা হচ্ছে, বুকে ব্যথা হচ্ছে বা ইসিজি ইকোকার্ডিওগ্রামে নতুন কোনো চেঞ্জ এসেছে, তাহলে আমাদের আবার এনজিওগ্রাম করতে হবে। যদি ইসিজি অথবা ইকোকার্ডিওগ্রাম পরীক্ষায় কোনো ধরনের খারাপ আলামত পাওয়া যায়, ব্লকের আলামত পাওয়া যায়, তাহলে আমাদের এনজিওগ্রাম করতে হবে। যদি ইটিটি পরীক্ষার রিপোর্ট পজিটিভ আসে, সেটা একটি খারাপ রিপোর্ট, তাহলে আমাদের এনজিওগ্রাম করতে হতে পারে। অথবা রোগীর কখনো আগে কখনো রিং পরানো হয়েছিল বা বাইপাস সার্জারি করা হয়েছিল, এখন আবার নতুন কোনো সমস্যা হচ্ছে, তখন আমাদের চেক করার জন্য আবার এনজিওগ্রাম করতে হতে পারে। আর যদি যদি রোগীর বুকে ব্যথাটা হয় এবং সেই বুকে ব্যথাটা যদি আমরা হিস্ট্রি নিয়ে দেখি যে এটা সাজেস্টিভ অফ ইস্কেমিয়া, অর্থাৎ করোনারি আর্টারি ব্লকের জন্য হতে পারে, এবং রোগীর যদি সিগনিফিকেন্ট রিস্ক ফ্যাক্টর থাকে যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন, তাহলে আমাদের সেই ক্ষেত্রেও আমাদের করোনারি এনজিওগ্রাম করে নিতে হবে।